নেইমার এক সাইডে আর আপনার স্বামী এক সাইডে, কাকে নেবেন আপনি?
নেইমার।
মানে
মানে হচ্ছে ও আমার প্রিয়, ওকে ভালোবাসাটা আলাদা, হাজব্যান্ডের ভালোবাসাটা আলাদা।
তার মানে কি আপনি হাজবেন্ড ছেড়ে নেইমারকে নেবেন?
ছেড়ে দিব কেন? দুজনেই আছে, বাম পাশে থাকবে নেইমার, ডাইন পাশে হাজব্যান্ড। নেইমারের ভালোবাসাটা একটু বেশি।
আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
Thank you, bye.
Thank you, thank you.
আচ্ছা, আজকে তো ব্রাজিলের খেলা, তাই না?
প্রস্তুতি কেমন? প্রস্তুতি কেমন নিয়েছেন?
প্রস্তুতি কেমন আছে?
Hundred percent প্রস্তুতি ইনশাল্লাহ। আজকেও গোল দিব চারটা।
খেলা হবে কার সাথে, আপনার সাথে না আর কারো?
আমি তো খেলোয়াড় না, আমার সাথে কিভাবে খেলা হবে? আমি তো আমার ব্রাজিলের পক্ষ থেকে খেলবো।
তারপরেও আপনার
হ্যাঁ,
আমি তো ব্রাজিলের পক্ষ থেকে যারা খেলবে তাদের জন্য উৎসাহ হয়, তো আমি কি করে খেলবো?
সেটাই বলছি। আচ্ছা রাত্রি, আর্জেন্টিনা ব্রাজিল অনেক তর্ক বিতর্ক হয়, তাই না?
জি,
তা আপনি কি বলতে চান এই আর্জেন্টিনা ব্রাজিল এই দুই দল নিয়ে?
আর্জেন্টিনার নিয়ে কোনো কথাই বলতে চাই না, কারণ আর্জেন্টিনার তো ব্রাজিলের লেভেলেই নাই, ওদের নিয়ে কি বলবো?
আর্জেন্টিনা তো ধর মেসি আছে, হ্যাঁ, আর ব্রাজিলে কাকে দেখে ব্রাজিলের সাপোর্ট করা হচ্ছে?
হুম, নাম্বার ওয়ান নেইমার, তাকে দেখে।
আচ্ছা,
আচ্ছা, নেইমার তো
নেইমার তো খেলছে না
নেইমার তো খেলছে না, সেই ইনজুরি।
নেইমার না খেলুক, নেইমারের ভালোবাসা তো খেলছে, নেইমারের সাহসিকতা তো খেলছে।
কিন্তু।
নেইমারের ভালোবাসা কি আপনি?
আচ্ছা
আমি কেন হবো? আমার পুরা টিম
আচ্ছা,
নেইমার তো ইনজুরি, তাহলে ভালোবাসা খেলবে কেন?
মনের থেকেই খেলছি আমরা, ইনজুরিকে নিয়েই খেলছি।
আচ্ছা ভালো কথা, আপনি অভিনেত্রী, নেইমার অভিনেতা,
উনি অভিনেতা না, উনি একজন ভালো খেলোয়াড়।
তো অনেক সময় অনেক সময় তো অভিনয় করে।
সেটা আপনাদের কথা, আর্জেন্টিনাদের কথা।
আচ্ছা, ব্রাজিলে যারা আর্জেন্টিনার সমর্থক আছে তারা তো অনেক মানে খোঁচা দিয়ে কথা বলে, বিভিন্ন কথা বলে, সেভেন আপ বলে বা বিভিন্ন কিছু বলে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলা
বানরের গল্প শুনেছেন? বানর যদি আঙুর খেতে না পারে কি বলে?
না।
অনেক টক। তা আর্জেন্টিনার আমাদের জন্য অনেক টক, আমাদেরকে খোঁচা মারতেই পারে। খেলা হবে ওদের সাথে, আমি বলছি আসুক, সেমিফাইনাল খেলবো আর্জেন্টিনার সাথে, ফাইনালও খেলবো, কাপও নিয়ে যাব ইনশাল্লাহ।
তো আপা আপনি আসলে একজন খেলাপ্রেমী মানুষ, মানে আপনি খেলাকে ভালোবাসেন।
জি,
তো আর্জেন্টিনার হচ্ছে নেইমার, মেসি, ব্রাজিলের হচ্ছে নেইমার। তো ব্রাজিলের এগারো জন প্লেয়ার খেলে, তো এগারো জন প্লেয়ারের মধ্যে নেইমারকে আপনি সবচেয়ে প্রিয় এবং ভালো কিভাবে বলেন যে নেইমার ভালো খেলে? নেইমারের চেয়ে ভালো প্লেয়ার কিন্তু রয়েছে ব্রাজিলের মধ্যে।
তাই না?
হ্যাঁ,
একটা ফ্যামিলিতে যদি পাঁচজন ছেলে থাকে তো মার কাছে একটা সন্তান একটু ভালো লাগে, কারণ হচ্ছে কি ভালোবেসে হয়, ছোটটাকে নয় বড়টাকে, কাউকে না কাউকে একটু ভালো বেশি বাসে। কারণ কি জানেন? তার ভালোবাসা, ভালো লাগাটা, তার চলাফেরাটা, তার কাজকর্ম। তো নেইমারকে সেমনেই আমরা ভালোবাসি। এগারো জন খেললে কি হবে, ভালো আমি নেইমারকে বাসলে শুধু নেইমারকেই বাসি না, আমার এগারো জন প্লেয়ারকেই বাসি।
আচ্ছা, নেইমার এখন ইনজুরিতে আছে, হ্যাঁ, নেইমারকে যদি কাছে পেতে তাহলে কি করতে হবে?
সেবা করে দিতাম, যেহেতু ইনজুরি।
শুধু সেবা, আর কাছে বলে ভালোবাসা কোনোভাবে প্রকাশ করা যেত না।
হ্যাঁ, সুস্থ হয়ে ফিরে আসলে অবশ্যই ভালোবাসা দিব, আদর দিব,
কাছে যদি সামনাসামনি দেখা হয়ে যায় নেইমারে তাহলে কি করবে? আপনি কিন্তু একটু মুখে শুনতে চাচ্ছি আমরা, মানে কি করবে নেইমারকে কাছে পেলে?
অনেক অনেক ভালোবাসা দিব। নেইমারকে কাছে ফেললে অনলি ফর
একটাই,
হাজার হাজার টাকা, কোটি কোটি টাকা।
ওর তো কোনো যা বাদ থাকবে না।
আমি তো চাচ্ছি কোথাও বাদ না থাকুক, কেউ না দিতে পারুক, আমি একাই দিই।
আচ্ছা আপু, এবার আমরা কিন্তু জানি গতবারের চ্যাম্পিয়ন হচ্ছে ফ্রান্স, তার আগের বারের চ্যাম্পিয়ন হচ্ছে জার্মানি।
হুম,
তো এইবার কিন্তু সম্ভবত দর্শকরা টার্গেট করছে এবারও কিন্তু ফ্রান্সে কাপ নিতে পারে। তো আপনি একজন ব্রাজিলের সমর্থক হয়ে আপনি বিষয়টা কিভাবে দেখছেন?
সর্বপ্রথম বলবো ইনশাল্লাহ আল্লাহ জানে কে কাপ নিবে, তারপর আমাদের হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স আছে যে আমরাই নিব ইনশাল্লাহ।
আপনারা যদি সেকেন্ড রাউন্ডে গিয়ে যদি আপনাদের দল বাদ হয়ে যায় তখন কি করবেন?
আল্লাহর ইচ্ছা, যদি উনি চায় আমরা বাদ হয়ে যাব, ওনার হাতের উপরে তো কিছু নাই।
তখন আর কিছু করার থাকবে না আপনার। আপনার নেইমার আপনার নেইমার পারবে না।
যদি আল্লাহ না চায় আমি কাপ নিব কি করে, আমরা কিভাবে কাপটা নিব? তারপরে আমরা সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ কাপ নেওয়ার জন্য hundred percent.
Hundred percent এতটা কনফিডেন্স কেন?
আমার আমার পুরো টিমের প্রতি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স।
কার প্রতি এতটা কনফিডেন্স রয়েছে?
আজকে তো হেরেও যেতে পারে, এক পাঁচটা গোল
এই এই কথা বলবেন না, খবরদার, হেরে
যদি হেরে যায় তাহলে কি করবে?
খাবে আজকে।
ইনশাল্লাহ হারবে না। হারার পরে আপনারা আসবেন, আমি আবার আপনাদেরকে সাক্ষাৎকার দিব।
হারার পরে আবার
হ্যাঁ, তখন বলবেন, ফার্স্টে কিছু বলতে চাই না আমি। আর আমার দলকে নিয়ে কেউ এখন কোনো কিছু বলবেন না, সবাই বলেন ইনশাল্লাহ আমার দল আজকে জিতবে, জিতবে ইনশাল্লাহ।
কিন্তু কিন্তু আজকে একটা টিয়া পাখি দিয়ে গণনা করা হয়েছে, টিয়া পাখি বলছে যে ব্রাজিল হেরে যাবে, সেক্ষেত্রে আপনি কিভাবে দেখছেন?
আজকে একটা টিয়া পাখি যদি বলে আপনি মরে যাবেন, আপনি কি মরে যাচ্ছেন?
কিন্তু আপনার এই গণনাটা প্রচলিত আছে খেলার মধ্যে।
এগুলি আমি বিশ্বাস করি না ভাই, এগুলি কুসংস্কার। গরু দিয়ে গণনা করেছে, ছাগল দিয়ে হাঁস চাল করা হয়? ছাগল দিয়ে কখনো চাষ করছেন আপনারা?
আচ্ছা আপু, আমি আমি একটা প্রশ্ন করি, নেইমার এক সাইডে আর আপনার স্বামী এক সাইডে, কাকে নেবেন আপনি?
নেইমার
মানে
মানে হচ্ছে ও আমার প্রিয়, ওকে ভালোবাসাটা আলাদা, হাজবেন্ডের ভালোবাসাটা আলাদা।
তার মানে কি আপনি হাজবেন্ড ছেড়ে নেইমারকে নেবেন?
ছেড়ে দিব কেন? দুজনেই আছে, বাম পাশে থাকবে নেইমার, ডাইন পাশে হাজবেন্ড। নেইমারের ভালোবাসাটা একটু বেশি।
আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
Thank you, bye.
Thank you, thank you.